সুরা আবাসার বাংলা অর্থ আল্লাহর নামে শুরু করলাম তিনি ভ্রু কুঞ্চিত করলেন এবং মুখ ফিরিয়ে নিলেন তার কাছে এক অন্ধ আগমন করল আপনি কি জানেন সে হয়তো পরিশুদ্ধ হতো অথবা উপদেশ গ্রহণ করত এবং উপদেশ তার উপকার হতো পরন্ত যে ব্যাপর আপনি তার চিন্তায় মুশগুল সে শুদ্ধ না হলে আপনার কোনো দোষ নেই যে আপনার কাছে দৌড়ে আসলো এমন অবস্থা যে সে ভয় করে আপনি তাকে অবজ্ঞা করলেন কখনো এরূপ করবেন না এটা উপদেশ বাণী অতএব যে ইচ্ছা করবে সে এটা গ্রহণ করবে এটা লিখিত আছে সম্মানিত উচ্চ পবিত্র পবিত্রের হস্তে চরিত্র। মানুষ ধ্বংস হোক সে কত অকৃতজ্ঞ তিনি তাকে কি বস্তু থেকে সৃষ্টি করেছেন শুক্র থেকে তাকে সৃষ্টি করেছেন অতফর তাকে সুপরিমিত করেছেন অতফর তার পথ সহজ করেছেন অতফর তার মৃত্যু ঘটান ও কবরস্থ করেন তাকে তাকে এরপর যখন ইচ্ছা করবেন তখন পুনরুজ্জীবিত করবেন সে কখনো কৃতজ্ঞ হয়নি তিনি তাকে যা আদেশ করেছেন সে তা পূর্ণ করেনি মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক আমি আশ্চর্য উপায়ে পানি বর্ষণ করেছি এরপর আমি ভূমিকে বিদীর্ণ করেছি অতফর তাতে উৎপন্ন করেছি শস্য আঙ্গুর শাকসবজি জয়তুল খেজুর ঘন উদ্যান ফল এবং ঘাস তোমাদের ও তোমাদের চারপা বিশিষ্ট জন্তুদের উপকার স্বার্থে অতঃপর যেদিন কর্ণবিদারক নাদ আসবে সেদিন পালায়ন করবে মানুষ তার ভ্রাতার কাছ থেকে তার মাতা তার পিতা তার পত্নী ও তার সন্তানদের কাছ থেকে সেদিন প্রত্যেকেই নিজের এক চিন্তা থাকবে যা তাকে ব্যতী ব্যস্ত করে রাখবে অনেক মুখমন্ডল সেদিন হবে উজ্জ্বল সাহস্য ও প্রফুল্ল এবং অনেক মুখমন্ডল সেদিন হবে ধুলি দূষরিত তাদেরকে কালেমা আচ্ছন্ন করে রাখবে তারাই কাফের ফাফিস্টের দল আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না